আমার বয়স যে বছর 21 পূর্ণ হল, ভোট দিলাম। দ্বিতীয়বার যখন চটের পান্তা টাকা খুপড়িতে ঢুকে প্রগতিশীল প্রতীক চিহ্নে ছাপ মারছি, তখন আমি 26। 29 বছর বয়সেও বিশ্বের নিঃস্বতম গণতন্ত্র রক্ষার জন্য আমার প্রাণ আকুল হয়ে উঠেছিল। কিন্তু এবছর ভোটের দিন সারা দুপুর তপ্ত বসে শুয়ে প্যারার ফোকর দিয়ে পতাকা উড়ানো রিকশার যাতায়াত দেখেছি, কিন্তু ভোট দিতে যাইনি। না, আমি ভোট বয়কট করিনি, ভোট আমাকে বয়কট করেছে। কারণ আমার বয়স 31, 30-এর পর সরকারি চাকরি পাওয়া যায় না। যে সরকার আমাকে চাকরি দেবে না, সেই সরকারি গঠনের জন্য গায়ে আমার পুলক লাগে, চোখে ঘোনায় ঘোর, এরকম আশা করা যায় না। বিশেষ বিশেষ ক্ষেত্রে অবশ্য বয়স 5 বছর শিথিলযোগ্য, কিন্তু আমার ক্ষেত্রে বিশেষ কারণ বিশেষভাবেই অনুপস্থিত। অগত্যা সরকারি চাকরি পাবার একটাই উপায় আছে, সার্টিফিকেট জাল করে বয়স কমিয়ে ফেলা। কিন্তু হে নন্দিত নেতৃবৃন্দ, যদিও আমার চোখের ওপর আপনাদের অনির্বাচনীয় লীলাময় জীবন খোলা আছে, তবু জালিয়াত হতে পারবো না। আমার বাবা সৎ ছিলেন। এই গঞ্জের বাজারে ন্যাড়া ছাতিমতলায় কাঁচা পাকা চুলে পুরো কাচের চশমা চোখে যে বৃদ্ধটি কুজো হয়ে মান্ধাতার আমলের টাইপরাইটারে আমার এবং আমার মতো শত শত চাকরি প্রার্থী এবং ভোটদাতা, অর্থাৎ আপনাদের পরমান্নদাতা যুবকের হাজার হাজার দরখাস্ত টাইপ করে দিতেন, একদিন ভরদুপুরে তার বুকের বাঁদিকের নড়ঝড়ে টাইপ মেশিনটা বিগড়ে গেল। সেই ফাঁকা জায়গায় আমি কলা নিয়ে বসে পড়লাম। কার্বাইডে পাকানো চালানি মত্তপান কলার রং যদিও বোম্বাই অভিনেত্রীর চটককেও হার মানায়, তবু খেতে অতিশয় অখাদ্য। ফলে আমাকে ডাবের সঙ্গে ভাব জমাতে হলো। পা ফাঁক করে দাঁড়িয়ে ধুতি পাঞ্জাবি শার্ট প্যান্ট যখন সরু নল দিয়ে চো চো করে সুমিষ্ট জল টেনে নিত, তাদের দুপায়ের ফাঁক দিয়ে আমি এই গঞ্জের ছিন্ন বিচ্ছিন্ন মানুষের মর্মান্তিক মহিমাকে স্পর্শ করতাম। ডাবের খোলাটি ছুড়ে দেবার সঙ্গে সঙ্গে ভেতরে আঙুল ঢুকিয়ে দেখতাম অধিকাংশ অমেরুদণ্ডী প্রাণীদের মতো ভেতরে শ্বাস আছে কিনা।
তারপর চিরুনি ব্লাউজ, ধূপকাঠি, তরমুজ চাল, হুঁশিয়ারি মাল এবং ধূর্ত নেতা পুত্র মন্ত্রী হবার জন্য যত বড় স্বপ্ন দেখে, ঠিক সেই আয়তনে মিষ্টি কুমড়ো, অর্থাৎ একের পর এক বহুমুখী বাণিজ্য বিস্তারে আমি বিড়ালাকেও ছাড়িয়ে গেলাম। কিন্তু বেড়ালের ভাগ্যে শিখেছিল না, ফলে প্রায় বিনা চিকিৎসায় মা মারা গেলেন। আমাদের এখানে গত 20 বছরে আধখানা হাসপাতাল হয়েছে, বাকি আধখানা হবে না, কারণ প্রধান রাজনৈতিক দলের নেতারা অধিকাংশই ডাক্তার এবং তাদের নার্সিংহোম আছে। রোজ ভোর 4টেয় উঠে আমি যখন বস্তির গণতান্ত্রিক খাটা পায়খানায় লাইন দিতাম, মা নিজের হাতে দেওয়া ঘুঁটে জ্বালিয়ে চা করে দিতেন। সেই স্যাঁতসেঁতে অন্ধকারে ধোঁয়াটে আগুনের সামনে বসে থাকা মাকে আমার ভারতবর্ষ বলে মনে হতো। দিদির মৃতদেহ দড়ি কেটে নামাবার পর থেকে মা একদম চুপ হয়ে গিয়েছিলেন। যার সঙ্গে দিদির বিয়ে হয়েছিল সে গরিব ছিল এবং ভালো ছিল, কিন্তু দারিদ্র্য তাকে মহানও করেনি বা খ্রিস্টের সম্মানও দেয়নি। এক চোরাকারবারি শ্রমিক নেতার আড়কাঠিতে পরিণত করেছিল। সে সেই নেতাকে মহিলা সরবরাহ করত। সেই নেতার সঙ্গে মন্ত্রীর যোগাযোগ ছিল, মন্ত্রীর সঙ্গে কেন্দ্রের যোগ ছিল, কেন্দ্রের সঙ্গে পরিধির যোগ ছিল, পরিধির সঙ্গে ব্যাস এবং ব্যাসের সঙ্গে ব্যাসার্ধের সংযোগ ছিল। এবং এই সব সূক্ষ্ম যোগাযোগগুলো একসময় গিট লেগে একটা মোটা লাইলনের দড়ি হয়ে দিদির গলায় ফাঁস লাগিয়েছিল। চাকরি আমার হতো। জেলার সব ছাত্রদের মধ্যে আমি যদি মাতৃভাষায় প্রথম না হয়ে আপনাদের পিতৃভাষা অর্থাৎ ইংরেজিতে প্রথম হতাম, হয়তো আমার বরাত খুলে যেত। অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহে আরব রাষ্ট্রগুলিকেও হার মানিয়েছে, আমি যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম, তাহলে আমার গলায় বাদামের ঝুড়ির বদলে নেকটাই ঝুলত। গর্তে ঢুকে যাওয়া ফ্যাকাশে হলুদ রঙের দুটো চোখের শূন্য দৃষ্টি এবং একটা অকেজো টাইপ মেশিন ছাড়া বাবা আমার জন্য আর কিছু রেখে যেতে পারেননি। এবছর জীবনের সর্বশেষ ভোটটি দিয়ে মা চলে গেলেন, ভারতবর্ষ পড়ে রইল। আমার আর কোনো দায় নেই, যেহেতু আজকের দর্শন আগামীকালের সংস্কার মাত্র। এখন যদি আমি সন্ন্যাসী হয়ে যাই, বন্ধুরা বলবে পালিয়ে গেল। বিদেশি টাকায় পুষ্ট যেসব তথাকথিত জনসেবা প্রতিষ্ঠান আছে, তাতে যদি ভাতের জন্য ঢুকে পড়ি, তারা বলবে বেটা গুপ্তচর। যদি আত্মহত্যা করি তাহলে কাপুরুষ, আর যদি সোজাখুচি প্রতিবাদ করি তাহলে আপনারা রাজনৈতিক নস্যপ্রহরীরা কালো টাকার কুবীরদের অন্ধকার পাড়ায় গিয়ে মাঝরাতে নকশাল নকশাল বলে ঘেউ ঘেউ করে তাদের জাগিয়ে দেবেন। এমনকি অবস্থা তেমন তেমন বেগতিক দেখলে আপনাদের সঙ্গে রাশিয়া আমেরিকাও যোগ দেবে। এতদিন চাকরি খুঁজেছি, পাইনি। এবার ভাবছি আমরাই আপনাদের চাকরি দেব। আমরা যারা বেকার, আধা বেকার, ভবঘুরে, বাউন্ডুলে ভিখারি, যাদের জমি নেই কিন্তু জমিতে খাটে, বাড়ি বানাই কিন্তু বাড়ি নেই, যারা শহরে আলো জ্বলে কিন্তু যাদের কুপিতে তেল নেই, যারা কারখানা বানায় কিন্তু কারখানা যাদের আস্থা করে চালান করে দেয়, যারা কোনোদিন একটা ভালো জামা পরেনি, শরবত খায়নি, বেড়াতে গিয়ে পর্বতমালার স্তব্ধ নিরাসক্তি ও মহত্বকে স্পর্শ করেনি, যারা জন্মায় আর খাটে, খাটে আর মরে, যারা পিঁপড়ের মতো, পোকামাকড়ের মতো, শীতরাত্রির ঝরা পাতার মতো, সেই সব নিরক্ষর নগণ্য কুজো অব্যাখ্যাত করুণ, যাদের দেখার জন্য এবং ঠকাবার জন্য আপনারা বিরাট মঞ্চে উঠে দাঁড়ান, যারা আগামী দিকের ভারতবর্ষের গোটা পৃথিবীর এবং সৌরজগতের মালিক, আমি তাদেরই একজন হয়ে এই জংশন স্টেশনে বাদাম বেচে যাচ্ছি। গোসাইয়ের বাঁ হাতের বুড়ো আঙুলের মতো জীবন আমাদের, যে কোনো মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যেতে পারি। আবার আঙুলের কেন্দ্রভূত চাপে খোলা ফাটিয়ে বের করে আনা যায় রাজনৈতিক ক্ষমতার পুষ্টিকর তৈলবীজ, আর সমস্ত শুকনো খোসা বাতাসে উড়ে যায়। বাতাসের সঙ্গে আকাশ স্পর্শ করে মানুষের অনন্ত ঘৃণার আগুন। সেই আগুনের পাশে বসে আছেন আমার মা, আমার দেশ জননী।